সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জাহাঙ্গীর আলমকে।
বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র আয়োজিত মহান মুক্তিযুদ্ধে বিদেশিদের ভূমিকা শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, তিনবার নির্বাচিত সিআইপি হাজী আব্দুস সুবহান, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ ও প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমার পবিত্র জুমাবারের শুভেচ্ছা। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানের আয়োজক কবি Shahjahan Abdali কে এমন একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমি এই বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন অনুষ্ঠানে প্রায়ই এসেছি এবং আমাকে দাওয়াত করে এনেছে এবং শেরেবাংলা একে ফজলুল হক স্মৃতি পদক আমাকে এখানে অনুষ্ঠানের মাধ্যমে দেওয়া হয়েছে। আজকের এই বিজয়ের দিনে, বিজয়ের মাসে আমি মুক্তিযুদ্ধের সমস্ত শহীদদের শ্রদ্ধা জানাচ্ছি। তারপর এই মুক্তিযুদ্ধে আমার সরাসরি অংশগ্রহণ না থাকলেও আমি মুক্তিযোদ্ধাদের যথেষ্ট সাহায্য করেছি। আমার একটা হাত সমস্যা থাকায় আমি সব সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে আমি সাহায্য করেছি এবং তাদেরকে বাসস্থান এর ব্যবস্থা করে দিয়েছি, খাবারের ব্যবস্থা করে দিয়েছি, এমনকি অনেক সময় তাদের অস্ত্রশস্ত্র গোলাবারুদ নিজে বহন করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে দিয়েছি। এই এই যে একটা পরিশ্রম, এই যে একটা অবস্থা তৎকালীন সময়ে আমাদের মধ্যে যে একটা চেতনার সৃষ্টি করেছে, স্বাধীনতার চেতনার মূল্যবোধ যে আমাদের মধ্যে হয়েছে, এটা এখনো আমার মধ্যে আছে। আজকের এই দিনে বর্তমান প্রজন্মকে আমার একটা অনুরোধ হলো যে তোমরা মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করো এবং এই মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশকে ভালোবাসতে শিখো এবং দেশের উন্নয়নে এগিয়ে যাও। তো এটাই আমার কামনা। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ।